বলে, বান্দা, আজকের সারাটা দিন আলোকিত ছিল, যখন সন্ধ্যার টাইম হইছে আমি ফেরেশতাদেরকে বলছি, আমার দুনিয়া অন্ধকারের কালো চাদর দিয়ে ঢেকে দাও, আমার বান্দা বিশ্রাম করবে। ধীরে ধীরে আমি অল্প সময়ের ব্যবধানে গোটা সৃষ্টির সমস্ত প্রাণীর আওয়াজ আমি নিস্তব্ধ করে দিছি। গরু, ছাগল, কুকুর, বিড়ালগুলো পর্যন্ত সব আমি নিঃশব্দ বানিয়ে দিছি। আমার বান্দা ঘুমাবে। চারিদিকে পিনপতন নীরবতা বানায়া অন্ধকার এই চাদরে ঢাকা রাত আমি আল্লাহ বানায় দিছি, সাজায় দিছি। আমার বান্দা সারা দিন মেহনত করছে, পরে এখন আরামসে ঘুমাইতে দাও। তো ঘুমের এই চমৎকার পরিবেশ করে দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, সাত ঘন্টা তুমি ঘুমাইছো, জগৎ ঘুমাইছে, আমি মালিক এক সেকেন্ডের জন্য ঘুমাই নাই, আমি তোমার দিকেই তাকিয়েছিলাম। সাত ঘন্টা পরে আমি আল্লাহ মাত্র চার রাকাত নামাজের জন্য দশটা মিনিট সময় তোমার কাছে চাইছিলাম, তুমি নাফরমান এটুকু সময়ও আমারে দিতে রাজি হইলা না। তোমার মতো গাদ্দার, তোমার মতো বেঈমান আর কি হইতে পারে? একটা বার ভাইবে, একটা ছেলেই ভাইব, একজন। তো তুমি বদলাও, তুমি বদলাও ভাই আমার, বন্ধু আমার। সবাই একসাথে বদলাবে না, সবার পরিবর্তন একসাথে হবে না। নাফরমান ইসরাফিলের ফুঁর দিন পর্যন্ত থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিনের সমস্ত নিকৃষ্ট মানুষের উপরেই ইসরাফিল ফুঁ দিবে। অর্থাৎ ইসরাফিল যে সময় ফুঁ দিবে, কেয়ামত হবে জমিনে, তখন একজনও, একেবারে ওয়ান পিস, একজনও কোনো আল্লাহ ডাকনেওয়ালা থাকবে না। শিরারুল খালক শিরারুন নাস, সর্বনিকৃষ্ট মানুষদের উপরেই কেয়ামত সংগঠিত হবে। এজন্য নাফরমান তো থাকবেই ভাই আমার, তুমি বদলাও, একজন বদলাও, দুইজন বদলাও। আমরা এই আশায় চিৎকার করি, এই আশায় দিবা নিশি চিল্লাই আমি যে এই পরিমাণ ছেলে। আপনি খবর নিয়ে দেখেন, চেহারার দিকে তাকায় দেখেন, এক একটা ছেলেরে বুকের কাছে জড়ায়া ধরে বলেন, ভাই আমার, তুমি মুসলমান, আজ কতদিন হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, আল্লাহর এইভাবে ভুলে গেলা কেন? এক একটা ছেলেকে জড়ায় ধরে বলেন, মুসলমানের সন্তান, ফজরের নামাজ তাহলে আর কোনোদিন পড়বা না? তোমার উপরে আল্লাহ ফজরের নামাজ ফরজ করে নাই?
বলে তিরিশ বছর ধরে যে মুসলমান প্রতিনিয়ত মিথ্যা বলে, সুদ খায়, কিস্তি নেয়, হারাম রোজগার করে, ওজনে কম দেয়, কাস্টমারকে ঠকায়, অন্যায়ভাবে জুলুম করে, আপনি তারে জিজ্ঞেস করে দেখেন, বাবা আপনি তিরিশ বছর টানা এভাবে নাফরমানি করছেন, আর ছাড়বেন না কোনোদিন এই নাফরমানি? আর কোনোদিন ছাড়বেন না? আপনার স্ত্রী তাহলে আর কোনোদিন পর্দা করবে না, আপনার মেয়েটা তাইলে পর্দা আর করবে না। আপনার ঘরে প্রতিনিয়ত স্বাভাবিক গতিতেই নাচ গান, রঙিন টেলিভিশন, নাটক, সিনেমা এভাবেই চলবে না? এই তো মুসলমানের ঘর, এরই তো নাম মুসলমান, এর কোনো পরিবর্তন নাই, এর কি কোনো শেষ নাই? বন্ধু আমার, বাপ আমার, শেষ কথা হলো এই ব্যাপারে আপনি না থামলেও মহান আল্লাহ আপনাকে থামায় দিবে, অচিরেই থামায় দিবে। এই ব্যস্ততম দুনিয়া থাইকাই যাবে, একদিন আমি আপনি স্তব্ধ হয়ে যাব। পরশুদিন আমি আমার মামির জানাজা পড়ছি, আপন মামি, তার কয়দিন আগে আমি আমার বড় জ্যাঠার জানাজা পড়ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, নবীজি কবরের দিকে তাকায় একদিন সাহাবীদেরকে সাথে নিয়ে এক সাহাবীর জানাজা পড়তে গেছেন, তো খালি কবরটা তখনও দাফন করে নাই। নবীজি কবরের দিকে তাকায়া অনেকক্ষণ কাঁদছেন আর চোখের পানি মুছে। সাহাবীরা বলেন, আমরাও কাঁদতেছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু, আমার বন্ধুরা, আমার সাথীরা, এই কবরের জন্য তোমরাও প্রস্তুতি নাও। অতএব আমি যে আয়াত পড়ছি, যে সূরা পড়ছি, এর মূল বক্তব্য হলো কেয়ামত। আল্লাহ তাআলা একটা মূল কথা বুঝাইতে চাইছে, বান্দা, রং তামাশার এই দুনিয়া তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক, যত সুন্দরী মনে হোক, যত আকর্ষণীয় মনে হোক, একদিন আমি এই পুরা সৃষ্টিটা রাখবো না। আজ যেমন সিঙ্গেল মৃত্যু হয়, আজকে যেমন আজকে আমার কালকে তোমার মৃত্যু হচ্ছে, এইটা যেমন মৌত, আল্লাহর কসম একদিন এই গোটা সৃষ্টির মৌত হবে, আর সেটার নামই কেয়ামত। আচ্ছা ভাইবা দেখেন কি হবে সেদিন, সেই পরিস্থিতিটা কেমন হবে। আপনারা শুধু এই এই এখানের অবস্থাটা একটা মিনিট কল্পনা করেন তো, যে আমরা এখানে সবাই এখন নীরবে নিস্তব্ধভাবে বসে আছি, খুব মনোযোগ সবার, মাশাআল্লাহ। এই সময় হঠাৎ করে আমরা দেখতেছি যে একটা একটা করে লাইট ভাঙতেছে, এই প্যান্ডেলটা, স্টেজটা ডাইবা গেছে, এই কাপড়গুলো সব তছনছ হয়ে ছিঁড়ে যাচ্ছে, বাঁশের খুঁটিগুলো ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে। এই শুধু একত্তর জায়গা, কল্পনা করেন তো পরিস্থিতিটা কেমন হবে, আমাদের দিলের হালাত কেমন হবে, আমাদের দৌড়াদৌড়িটা কেমন হবে। তো আল্লাহর কসম, আল্লাহ তাআলা বলে বান্দা ঠিক এমন একদিন ইসরাফিল ফুঁ দিবে, সেদিন এই বিশাল বড় সাত আসমান চুরচুর করে ভাঙতে থাকবে, কাচের মতো ভাঙবে। ইজা সামাউন ফাতারাত, ইজা সামাউন শাক্কাত, আসমান ভেঙে ভেঙে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, কোটি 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 তারকা রাজি, গ্রহ নক্ষত্র, সৌরজগতের সমস্ত সিস্টেম তছনছ হয়ে ছিঁড়ে ভেঙে ভেঙে পড়বে, ভেঙে ভেঙে পড়বে। পৃথিবীতে কতগুলো তারকারাজি, গ্যালাক্সি, সৌরজগতের কি পরিমাণ গ্রহ উপগ্রহ নক্ষত্র, বিজ্ঞানের শেষ মানুষটাও আজও চূড়ান্ত কোনো হিসাব জানে না, এই শুধু গবেষণাই করছে। তো এগুলো সব পুরা সিস্টেম ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর নদী খাল বিলের পানিগুলো টকবক করে উথরাইতে থাকবে গরম পানির মতো, আর কিছুক্ষণ পরে সবগুলো বাষ্প আকারে শূন্যে মিলায়া যাবে, কোথাও আর এক ছিটে ফোঁটা পানি থাকবে না। আর এই সূরার মধ্যে বলছে আল্লাহ তাআলা আখিরাত মনে করাইছে যে বান্দা যত কিছুই বলো পৃথিবী থাকবে না, তুমিও না, আমিও না, পৃথিবীও না। এই ছোট্ট কথাটা মনে, আমিও থাকবো না, দুনিয়াও থাকবে না, আপনিও থাকবেন না, দুনিয়াও থাকবে না, এই আসমান এই জমি। এখন এটা যদি বুঝেও না ধরে, এখন যদি বুঝতে নাও চান, কিন্তু আল্লাহ বলেছেন এটাই সত্য। সত্য কিনা বলেন, বলেন সত্য কিনা বলেন, সত্য। এবং এটার পিছনে যুক্তিও আছে, যুক্তি কোরআন সুন্নাত তো আছেই, যুক্তিও আছে। যুক্তি কি? যুক্তি হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দুনিয়াবি বিষয়ে যত কথা বলছেন এগুলো যথোপযুক্ত সঠিক, অতএব আখিরাতের ব্যাপারে যা বলছেন তাও সঠিক। আল্লাহ কোরআনে বলছেন জমিন আমাদের পায়ের নিচে, তো আমরা দেখতেছি জমিন আমগো মাথার উপরে, কোথায়? তো ঠিক আছে। আল্লাহ তাআলা বলছেন আসমান তোমাদের মাথার উপরে, তো বিজ্ঞান প্রমাণ করছে আসমান পানির তলে, কোথায়? তো ঠিক আছে। আল্লাহ তাআলা বলছেন সূর্য চন্দ্র কখনোই আকপিস হয় না, একটা আরেকটাকে অতিক্রম করে না, অর্থাৎ কখনোই এমন হয় না যে টানা বাহাত্তর ঘন্টা রাত এমন এই যে এখানে তো অনেক বয়স্ক চাচারা আছেন, চেয়ারে বসা যারা, আপনারা একজন মুরব্বী বলেন যে আপনার দাদার আমলে একবার শুনছেন যে এই যে রাত শুরু হইছে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আর দিন হয়, কোন রূপকথার গল্পের মধ্যেও তো নাই। আছে? আপনারা শুনছেন কেউ কোনোদিন? না। লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামার, আল্লাহ তাআলা বলেন সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না, চন্দ্র সূর্যকে ডিঙ্গায় না। অতএব আল্লাহ তাআলার এই তথ্যটা সঠিক কিনা? কথা বলেন না, সঠিক কিনা? এ তাহলে বোঝা গেল এরকম অনেক আছে। দুনিয়াবি বিষয়ে আল্লাহ তাআলা যেই তথ্য দিছেন এটা যেহেতু নিখুঁত, আল্লাহর কসম এটাই প্রমাণ করে আখিরাতের বিষয়টাও সঠিক। কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, জান্নাত, জাহান্নাম, ওইটাও সঠিক। বলে বান্দা, আজকের সারাটা দিন আলোকিত ছিল, যখন সন্ধ্যার টাইম হইছে আমি ফেরেশতাদেরকে বলছি আমার দুনিয়া অন্ধকারের কালো চাদর দিয়ে ঢেকে দাও, আমার বান্দা বিশ্রাম করবে। ধীরে ধীরে আমি অল্প সময়ের ব্যবধানে গোটা সৃষ্টির সমস্ত প্রাণীর আওয়াজ আমি নিস্তব্ধ করে দিছি। গরু, ছাগল, কুকুর, বিড়ালগুলো পর্যন্ত সব আমি নিঃশব্দ বানিয়ে দিছি, আমার বান্দা ঘুমাবে। চারিদিকে পিনপতন নীরবতা বানায়া অন্ধকার এই চাদরে ঢাকা রাত আমি আল্লাহ বানায় দিছি, সাজায় দিছি। আমার বান্দা সারা দিন মেহনত করছে, পরে এখন আরামসে ঘুমাইতে দাও। তো ঘুমের এই চমৎকার পরিবেশ করে দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা সাত ঘন্টা তুমি ঘুমাইছো, জগৎ ঘুমাইছে, আমি মালিক এক সেকেন্ডের জন্য ঘুমাই নাই, আমি তোমার দিকেই তাকিয়েছিলাম। সাত ঘন্টা পরে আমি আল্লাহ মাত্র চার রাকাত নামাজের জন্য দশটা মিনিট সময় তোমার কাছে চাইছিলাম, তুমি নাফরমান এটুকু সময়ও আমারে দিতে রাজি হইলা না। তোমার মতো গাদ্দার, তোমার মতো বেঈমান আর কি হইতে পারে? একটা বার ভাইব, একটা ছেলেই ভাইব একজন, তো তুমি বদলাও, তুমি বদলাও ভাই আমার, বন্ধু আমার। সবাই একসাথে বদলাবে না, সবার পরিবর্তন একসাথে হবে না। নাফরমান ইসরাফিলের ফুঁর দিন পর্যন্ত থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিনের সমস্ত নিকৃষ্ট মানুষের উপরেই ইসরাফিল ফুঁ দিবে। অর্থাৎ ইসরাফিল যে সময় ফুঁ দিবে কেয়ামত হবে জমিনে, তখন একজনও, একেবারে ওয়ান পিস, একজনও কোনো আল্লাহ ডাকনেওয়ালা থাকবে না। শিরারুল খালক শিরারুন নাস, সর্বনিকৃষ্ট মানুষদের উপরেই কেয়ামত সংগঠিত হবে।
এজন্য নাফরমান তো থাকবেই ভাই আমার, তুমি বদলাও, একজন বদলাও, দুইজন বদলাও, আমরা এই আশায় চিৎকার করি, এই আশায় দিবা নিশি চিল্লাই আমি যে এই পরিমাণ ছেলে। আপনি খবর নিয়ে দেখেন, চেহারার দিকে তাকায় দেখেন, এক একটা ছেলেরে বুকের কাছে জড়ায়া ধরে বলেন, ভাই আমার তুমি মুসলমান, আজ কতদিন হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, আল্লাহর এইভাবে ভুলে গেলা কেন? এক একটা ছেলেকে জড়ায় ধরে বলেন, মুসলমানের সন্তান, ফজরের নামাজ তাহলে আর কোনোদিন পড়বা না? তোমার উপরে আল্লাহ ফজরের নামাজ ফরজ করে নাই? বলে তিরিশ বছর ধরে যে মুসলমান প্রতিনিয়ত মিথ্যা বলে, সুদ খায়, কিস্তি নেয়, হারাম রোজগার করে, ওজনে কম দেয়, কাস্টমারকে ঠকায়, অন্যায়ভাবে জুলুম করে, আপনি তারে জিজ্ঞেস করে দেখেন, বাবা আপনি তিরিশ বছর টানা এভাবে নাফরমানি করছেন, আর ছাড়বেন না কোনোদিন এই নাফরমানি? আর কোনোদিন ছাড়বেন না? আপনার স্ত্রী তাহলে আর কোনোদিন পর্দা করবে না? আপনার মেয়েটা তাইলে পর্দা আর করবে না? আপনার ঘরে প্রতিনিয়ত স্বাভাবিক গতিতেই নাচ গান, রঙিন টেলিভিশন, নাটক, সিনেমা এভাবেই চলবে না? এই তো মুসলমানের ঘর, এরই তো নাম মুসলমান, এর কোনো পরিবর্তন নাই, এর কি কোনো শেষ নাই? বন্ধু আমার, বাপ আমার, শেষ কথা হলো এই ব্যাপারে আপনি না থামলেও মহান আল্লাহ আপনাকে থামায় দিবে, অচিরেই থামায় দিবে। এই ব্যস্ততম দুনিয়া থাইকেই যাবে, একদিন আমি আপনি স্তব্ধ হয়ে যাব। পরশুদিন আমি আমার মামির জানাজা পড়ছি, আপন মামি, তার কয়দিন আগে আমি আমার বড় জ্যাঠার জানাজা পড়ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, নবীজি কবরের দিকে তাকায় একদিন সাহাবীদেরকে সাথে নিয়ে এক সাহাবীর জানাজা পড়তে গেছেন, তো খালি কবরটা তখনও দাফন করে নাই। নবীজি কবরের দিকে তাকায়া অনেকক্ষণ কাঁদছেন আর চোখের পানি মুছে। সাহাবীরা বলেন, আমরাও কাঁদতেছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু, আমার বন্ধুরা, আমার সাথীরা, এই কবরের জন্য তোমরাও প্রস্তুতি নাও।
অতএব আমি যে আয়াত পড়ছি, যে সূরা পড়ছি, এর মূল বক্তব্য হলো কেয়ামত। আল্লাহ তাআলা একটা মূল কথা বুঝাইতে চাইছে, বান্দা, রং তামাশার এই দুনিয়া তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক, যত সুন্দরী মনে হোক, যত আকর্ষণীয় মনে হোক, একদিন আমি এই পুরা সৃষ্টিটা রাখবো না। আজ যেমন সিঙ্গেল মৃত্যু হয়, আজকে যেমন আজকে আমার কালকে তোমার মৃত্যু হচ্ছে, এইটা যেমন মৌত, আল্লাহর কসম একদিন এই গোটা সৃষ্টির মৌত হবে, আর সেটার নামই কেয়ামত। আচ্ছা ভাইবা দেখেন কি হবে সেদিন, সেই পরিস্থিতিটা কেমন হবে। আপনারা শুধু এই এই এখানের অবস্থার একটা মিনিট কল্পনা করেন তো, যে আমরা এখানে সবাই এখন নীরবে নিস্তব্ধভাবে বসে আছি, খুব মনোযোগ সবার, মাশাআল্লাহ। এই সময় হঠাৎ করে আমরা দেখতেছি যে একটা একটা করে লাইট ভাঙতেছে, এই প্যান্ডেলটা, স্টেজটা ডাইবা গেছে, এই কাপড়গুলো সব তছতছ হয়ে ছিঁড়ে যাচ্ছে, বাঁশের খুঁটিগুলো ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে। এই শুধু একত্তর জায়গা, কল্পনা করেন তো পরিস্থিতিটা কেমন হবে, আমাদের দিলের হালাত কেমন হবে, আমাদের দৌড়াদৌড়িটা কেমন হবে। তো আল্লাহর কসম, আল্লাহ তাআলা বলে, বান্দা ঠিক এমন একদিন ইসরাফিল ফু দিবে, সেদিন এই বিশাল বড় সাত আসমান চুরচুর করে ভাঙতে থাকবে, কাচের মতো ভাঙবে। ইজা সামাউন ফাতারাত, ইজা সামাউন শাক্কাত, আসমান ভেঙে ভেঙে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, কোটি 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 তারকা রাজি, গ্রহ নক্ষত্র, সৌরজগতের সমস্ত সিস্টেম তছতছ হয়ে ছিঁড়ে ভেঙে ভেঙে পড়বে, ভেঙে ভেঙে পড়বে। পৃথিবীতে কতগুলো তারকারাজি, গ্যালাক্সি, সৌরজগতের কি পরিমাণ গ্রহ উপগ্রহ নক্ষত্র, বিজ্ঞানের শেষ মানুষটাও আজও চূড়ান্ত কোনো হিসাব জানে না, এই শুধু গবেষণাই করছে। তো এগুলো সব পুরা সিস্টেম ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর নদী খাল বিলের পানিগুলো টকবক করে উথরাইতে থাকবে গরম পানির মতো, আর কিছুক্ষণ পরে সবগুলো বাষ্প আকারে শূন্যে মিলায়া যাবে, কোথাও আর এক ছিটে ফোঁটা পানি থাকবে না।
আর এই সূরার মধ্যে বলছে আল্লাহ তাআলা আখিরাত মনে করাইছে যে বান্দা যত কিছুই বলো পৃথিবী থাকবে না, তুমিও না, আমিও না, পৃথিবীও না। এই ছোট্ট কথাটা মনে, আমিও থাকবো না, দুনিয়াও থাকবে না, আপনিও থাকবেন না, দুনিয়াও থাকবে না, এই আসমান এই জমি। এখন এটা যদি বুঝেও না ধরে, এখন যদি বুঝতে নাও চান, কিন্তু আল্লাহ বলেছেন এটাই সত্য। সত্য কিনা বলেন? বলেন সত্য কিনা বলেন? সত্য। এবং এটার পিছনে যুক্তিও আছে। যুক্তি কোরআন সুন্নাত তো আছেই, যুক্তিও আছে। যুক্তি কি? যুক্তি হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দুনিয়াবি বিষয়ে যত কথা বলছেন এগুলো যথোপযুক্ত সঠিক, অতএব আখিরাতের ব্যাপারে যা বলছেন তাও সঠিক। আল্লাহ কোরআনে বলছেন জমিন আমাদের পায়ের নিচে, তো আমরা দেখতেছি জমিন আমগো মাথার উপরে, কোথায়? তো ঠিক আছে। আল্লাহ তাআলা বলছেন আসমান তোমাদের মাথার উপরে, তো বিজ্ঞান প্রমাণ করছে আসমান পানির তলে, কোথায়? তো ঠিক আছে। আল্লাহ তাআলা বলছেন সূর্য চন্দ্র কখনোই আকপিস হয় না, একটা আরেকটাকে অতিক্রম করে না, অর্থাৎ কখনোই এমন হয় না যে টানা বাহাত্তর ঘন্টা রাত। এমন এই যে এখানে তো অনেক বয়স্ক চাচারা আছেন চেয়ারে বসা যারা, আপনারা একজন মুরব্বী বলেন যে আপনার দাদার আমলে একবার শুনছেন যে এই যে রাত শুরু হইছে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আর দিন হয়, কোন রূপকথার গল্পের মধ্যেও তো নাই, আছে? আপনারা শুনছেন কেউ কোনোদিন? লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামার। আল্লাহ তাআলা বলেন সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না, চন্দ্র সূর্যকে ডিঙ্গায় না। অতএব আল্লাহ তাআলার এই তথ্যটা সঠিক কিনা? কথা বলেন না, সঠিক কিনা? এ তাহলে বোঝা গেল এরকম অনেক আছে দুনিয়াবি বিষয়ে আল্লাহ তাআলা যেই তথ্য দিছেন এটা যেহেতু নিখুঁত, আল্লাহর কসম এটাই প্রমাণ করে আখিরাতের বিষয়টাও সঠিক। কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, জান্নাত, জাহান্নাম, ওইটাও সঠিক।